ও চাচা, কি ভাবতেছেন গালে হাত দিয়া?
ভাবতাছি তো, না বললেই নয়, বলতেও হয়। কথা হইতাছে গিয়া, এই যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বৈধ পথের টাকা ইনকাম।
আচ্ছা,
আর অনেকেই আছে অবৈধ পথে টাকা ইনকাম করে। অবৈধ পথে টাকা ইনকাম করবেন, দেশ ছেড়ে পালিয়ে যাবেন। আর বৈধ পথে এরকম অল্প অল্প টাকা ইনকাম করবেন, আরাম আয়েশ করে থাকতে পারবেন। তাতে আপনার নিজেও খুশি থাকবেন, আল্লাহও খুশি থাকবে। অবৈধ পথে কখনো টাকা ইনকাম করতে যাবেন না, কারণ দেশে তো দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকার মালিক দাড়ি মুছ কামাইয়া দেশের বাহিরে যাওয়ার চিন্তা করছিল, তবুও যাইতে পারলো না, ধরা খায় গেল।
কি লাভ এত টাকা দিয়া?
কিচ্ছু লাভ নাই, এই অল্প টাকাই ভালো। এই অল্প টাকার মধ্যেই শান্তি পাবেন, সঠিকভাবে বেঁচে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, চিন্তা ভাবনা করে চলবেন, তাহলেই ভবিষ্যতে শান্তিতে চলাফেরা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।